আচ্ছা, এখানে আমরা একটা লগের অঙ্ক দেওয়া আছে, ডেঞ্জারাস একটা লগের অঙ্ক দেওয়া আছে, বাট আমরা এটা খুব ইজি করে ফেলবো। লগ ফর্টি নাইন ভিত্তি হচ্ছে আমার কত? সেভেন। এখানে হচ্ছে লগ লগ হচ্ছে গিয়ে কি রুট সেভেন ভিত্তি সেভেন। ওকে, আচ্ছা, লগের অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবো, খুবই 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 গুরুত্বপূর্ণ। লগের অঙ্কের সবসময় আমার মাথায় রাখবো, ধরেন লগ এ ভিত্তি এ এর মান কত? ওয়ান। তাহলে আমরা সবসময় লগ এ ভিত্তি এ বানানোর চেষ্টা করব, অথবা এখানে যদি লগ দশ দেওয়া থাকে তাহলে দশ ভিত্তি দশ বানানোর চেষ্টা করবো। আবার যদি লগ রুট টেন দেওয়া থাকে তাহলে লগ রুট টেন ভিত্তি এখানে যে কোনো ভাবে হোক রুট টেন, কারণ হচ্ছে কি এটার মান হবে কত? ওয়ান। তো আমরা সবসময় আমাদের টার্গেট থাকবে, কি টার্গেট থাকবে লগের অঙ্কের ক্ষেত্রে? অধিকাংশ ক্ষেত্রে আমার টার্গেট হচ্ছে এটা যে কোনো ভাবেই হোক আমার এটা কি করতে হবে, এখানে ভিত্তিটা আমার সেম করতে হবে। এটা ভ্যানিশ করতে চাইলে, অর্থাৎ এখানে ওয়ান নিয়ে আসতে চাইলে অবশ্যই অবশ্যই আমাকে সবসময় টার্গেট থাকবে কি, লগের অঙ্কের ক্ষেত্রে প্রথমে লগ এ ভিত্তি এ বানাইতে হবে। I repeat, এ ভিত্তি এ বানানোর টার্গেট করতে হবে, ঠিক আছে? লগের অঙ্কের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে আমরা এখানে একটা কাজ করি, এখানে কি করা যায় বলেন তো? এখানে ফর্টি নাইন আছে, এখানে সেভেন আছে, তাহলে আমার দুইটা অপশন আছে, আমরা দুই ভাবে সমান করতে পারি। হয় আমরা এখানে লগ সেভেন ভিত্তি সেভেন করব, অথবা এখানে লগ ফর্টি নাইন ভিত্তি কি ফর্টি নাইন ভিত্তি ফর্টি নাইন করবো। আমার যেটা হচ্ছে আমার টাইম সেভ হয়, ওকে, যেটা টাইম সেভ হয় বা যেটা ইজি হয় আমি সেটাই করার চেষ্টা করব। ওকে, তাহলে আমি অঙ্কে চলে যাচ্ছি, লগ ফর্টি নাইন বানানোর চেষ্টা করি, তাহলে একটু সোজা হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই ফর্টি নাইন এটাকে যদি আমি রুট ওভার করি তাহলে কত হবে? প্লাস মাইনাস সেভেন হবে, অর্থাৎ এখানে করলে সেভেন হবে। আবার সেভেন স্কোয়ার মানে কত? ফর্টি নাইন। আর ফর্টি নাইনকে যদি আমি রুট করি, ফর্টি নাইনকে আমার রুট করলে কত হবে? প্লাস মাইনাস সেভেন বা শুধু সেভেন হবে, ঠিক আছে, সংখ্যার ক্ষেত্রে। আচ্ছা, তাহলে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমার এখানে যে রুট ওভার ফর্টি নাইন আছে, ঠিক আছে, এই জিনিসটা আমরা কেন নিব, এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, রুট ফর্টি নাইন যে বিষয়টা আছে সেটার মানে হচ্ছে forty nine to the power one by two, কারণ এই রুট কথাটার মানে হচ্ছে, রুট কথাটার মানে হচ্ছে ধরেন আপনার রুট এক্স আছে, এটার উপর পাওয়ার হচ্ছে গিয়ে কি হাফ হচ্ছে এটার উপর পাওয়ার হিসেবে আছে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তাহলে আমরা এখানে যে কাজটা করি, প্রথমে আমার এখানে লগ ফর্টি নাইন ভিত্তি এখানে আমরা ফর্টি নাইন করার চেষ্টা করব। কেন ফর্টি নাইন করার চেষ্টা করব? কারণ এটার উপর আমরা রুট দেওয়ার চেষ্টা করব, এই জন্য আমরা হচ্ছে কেন ফর্টি নাইন ভিত্তি মানে অর্থাৎ লগ এ ভিত্তি এ বানানো হচ্ছে আমার টার্গেট। আমি আবারও বলছি, লগ এ ভিত্তি এ সমান সমান কত? ওয়ান। এই সূত্রটা ফেলানোর সবসময় চেষ্টা করব। এইখানে আমার কি আছে?
এখানে হচ্ছে আমার সেভেন। একটু আগে আগের অঙ্কে আমরা দেখেছিলাম যে রুট থ্রি কথাটার মানে হচ্ছে থ্রি কথাটার মানে কি? থ্রি কথাটার মানে হচ্ছে রুট থ্রি গুণন রুট থ্রি, এখানে দুইটা রুট থ্রি আছে। তাহলে সেভেন এর ক্ষেত্রে আমার কি হবে? Root seven into root seven, অর্থাৎ রুট সেভেন হোল স্কোয়ার সমান সমান কি হবে? সেভেন হবে। ওকে, একইভাবে আমরা এখানে আমরা দুইটার এ ভিত্তি এ বানানোর চেষ্টা করবো, অর্থাৎ root seven to the power root seven whole square, এই যে এই জিনিসটা আমরা আনার চেষ্টা করব। ঠিক আছে, এবার একটা আমরা সিম্পলিফাই করব। সিম্পলিফাই করার ক্ষেত্রে আমরা দেখব লগ ফর্টি নাইন ভিত্তি ফর্টি নাইন, এই হাফ রুট কথাটা মানে হচ্ছে to the power half. Okay, এইখানে যেটা হচ্ছে এই যে টু যেটা পাওয়ার অবস্থায় আছে এটা পরে, তো এটা কি হবে? লগের আগে চলে আসবে সূত্র অনুযায়ী। ঠিক আছে, তাহলে এখানে কি থাকতেছে সূত্র অনুযায়ী রুট সেভেন ভিত্তি রুট সেভেন। ওকে, আর এই পাওয়ারটা সবসময় কি শুরুতে চলে আসে। এইখানেও ঠিক সেম একই ভাবে এই পাওয়ারটা সবসময় কি শুরুতে চলে আসবে, অর্থাৎ এইখানে চলে আসছে হচ্ছে হাফ, এইখানে হচ্ছে লগ ফর্টি নাইন ভিত্তি ফর্টি নাইন, অর্থাৎ এখানে চলে আসলো লগ এ ভিত্তি এ, এ ভিত্তি এর মান কত আমরা জানি, লগ এ ভিত্তি এর মান কত ওয়ান, তাহলে এখানে থাকতেছে হচ্ছে টু, আর লগ সেভেন ভিত্তি সেভেন, অর্থাৎ লগ এ ভিত্তি এর মান কত ওয়ান, তাহলে এখানে টু কিন্তু হচ্ছে ওয়ান। এইখানে যেটা হচ্ছে এখানে হচ্ছে হাফ থাকতেছে, এখানে হাফ থাকতেছে, আর এখানে লগ ফর্টি নাইন ভিত্তি ফর্টি নাইন, অর্থাৎ লগ এ ভিত্তি এ, এটার মান হচ্ছে ওয়ান, আর এখানে কত দুই একে কত, এখানে কি যুক্ত হচ্ছে, এখানে যুক্ত হচ্ছে কত দুই একে, এখানে যুক্ত হচ্ছে কত এই যে দুই একে দুই, এখানে থাকতেছে হাফ, হাফ আর দুই দুইটা মিলে কত হচ্ছে আড়াই, হাফ আর দুই দুইটা মিলে কত হচ্ছে আড়াই, এটা উত্তর হচ্ছে আড়াই অথবা হচ্ছে ওয়ান বাই হাফ যেটা হয়। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছি। তাহলে হাফ আর হচ্ছে দুই ইকুয়াল টু হচ্ছে আড়াই, অ্যান্সার হবে আড়াই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ। আশা করি সবাই বুঝতে পেরেছি। অর্থাৎ তাহলে আমরা এইখান থেকে একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে যখনই আমাদের হচ্ছে লগের অঙ্ক আসার ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আমরা ভিত্তিটা কি করার চেষ্টা করব, সেম করার চেষ্টা করব। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছি। না বুঝলে অবশ্যই প্রশ্ন করব, আর এটা খুব সুন্দর করে খাতায় তুলে ফেলবো এবং এটা অবশ্যই আরেকবার প্র্যাকটিস করবো। ওকে, বাসায় আরেকবার প্র্যাকটিস করব।